Hi guys, I'm Megha and a big welcome to my channel. Actually আজকে আমার একটা ডান্সের ভিডিও আমি শুট করব, ছাদেই করব। অ্যান্ড কি ডান্সের ভিডিও সেটা তো তোমরা হয়তো বা আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো। এক্স্যাক্টলি মানে খুব ফেমাস মানে সং, ইভেন মানে এখন এটা ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে আর আমাদের বাংলার সবার প্রিয়, মানে আমাদের মতন যারা ছেলেমেয়েরা আমাদের বয়সী, মানে ইভেন প্রত্যেকের প্রত্যেকের ভীষণ প্রিয় একজন মানুষ, সেটা হচ্ছে দেবের দেবের খাদানের মুভির সং kishori, সেটার উপরে আমি ডান্সের ভিডিও করব আজকে। তো এখনও আমার রেডি হওয়া কিছু হয়নি, জাস্ট একটু হালকা মুখের মেকআপ করেছি, জাস্ট স্নান করে এলাম, চুলগুলো এখনও ভেজা, বাট এদিকে আড়াইটা অলরেডি বেজে গেছে। মানে আমি মানে যেদিন আমার শ্যুট থাকে আমি লেট হবই, মানে এটা আমার জানা কথা, কজ ঘুম যেহেতু ছুটির দিন একটু ঘুম থেকে দেরি করে উঠি। তো চলো কথা না বাড়িয়ে শ্যুটটা স্টার্ট করতে হবে, শ্যুটের মাঝে তো অনেক কথা হবে, তো let's start. আজকে একটু হালকা মেকআপই রাখার চেষ্টা করেছি, কিছু বেশি কিছু হেভি মেকআপ করিনি। তো এই লাস্ট আইশ্যাডোটা দেওয়া বাকি আছে, অ্যান্ড মাঝে মাঝে আমি আইশ্যাডো দিতেও ভুলে, সরি আইশ্যাডো কেন বলছি, মাস্কারা মাস্কারা দিতে ভুলে যাই। আর লিপস্টিকটা আমি খুব ভালো করে পরি, কজ এটা আমার ভীষণ ফেভারিট জিনিস। তো আজকে আমি একটু পিঙ্ক কালারের শাড়ি পরবো, তো এর জন্য আমি একটু পিঙ্কিশ পিঙ্কিশ টাইপ লিপসটা রাখার চেষ্টা করব। তো এই কালারটা ইউজ করব, হালকা একটু হালকা ব্রাউন, হালকা ব্রাউন অ্যান্ড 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 সুগারের এটা, এই তিনটে জিনিস ইউজ করব। লিপস্টিকটা ভাবছি এখন পরবো না, শাড়িটা পরার পরে তারপরে লিপস্টিকটা পরবো। তো শাড়িটা পরে নিই। তো আমি হচ্ছে এই ব্লাউজটা দিয়ে এই পিঙ্ক কালারের শাড়িটা পরবো, এটা একটা ব্র্যান্ডেরই শাড়ি প্রমোশনের জন্যে। তো এটা এটা পরবো, আর সাথে হচ্ছে আমার এই ব্লাউজটা, এটা আমার ভীষণ একটা ফেভারিট ব্লাউজ। অনেক ভিডিওতে আমি এই ব্লাউজটা পরেছিলাম। এই জায়গাটা নেটের, এটা আমি নিজে ডিজাইন দিয়ে বানিয়েছিলাম, আর পিছনে অনেক বছর আগে সেটা, আর পিছনে এরকম ফিতে দেওয়া। তো এটা এই দুটো আমি পরবো আজকে। শাড়ি পরা ডান, পুরো একদম কমপ্লিট। এখন আমি লিপস্টিকটা পরবো, এখন এই কালারগুলো ইউজ করব। প্রথমে একটু হালকা পিঙ্ক শেড দিয়ে নিলাম, দেন হালকা ব্রাউন, মিডিলে হালকা ব্রাউন, এটা যদিও শেষ হয়ে গেছে, এটা কিনতে হবে।
হালকা ব্রাউন অ্যান্ড আবার সেই ওয়াইন কালার, যেটা আমার ভীষণ ফেভারিট, আমি আগের ব্লগে বলেছিলাম, বাট এটা সুগারের অ্যাকচুয়ালি। এই কালারটা পরলে এত সুন্দর লাগে, মানে আমি যে কোনো লাইট লিপস্টিকের সাথে এটা ক্যারি করি না কেন সবসময় ভালো লাগে, এত সুন্দর কালারটা। এবার একটু হালকা একটু হালকা হাইলাইটার দিয়ে নিই। আমার যেটা ভালো হাইলাইটার ছিল সেটা একটা শুটে গিয়ে হারিয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এখন আমি এই দুটো মালার মধ্যে যে কোনো একটা পরবো, বাট কোনটা পরবো আমি ভীষণ confused. This one and this the second one, কি পরবো আমি সত্যি বুঝে উঠতে পারছি না, কোনটা ভালো লাগছে কি ভালো লাগছে, কোনটা পরা যায়। এটাই পরে নিই নাকি? তো এটা কিন্তু আমার ফাইনাল লুক। শাড়িটা এক কালারের পিঙ্ক, মানে বেবি পিঙ্ক কালারের, ভীষণ সুন্দর আর ভীষণ সফট, পরে ভীষণ আরাম। তোমাদের যদি মনে হয় যে তোমরা পারচেস করবে, আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো যে কোথা থেকে শাড়িটা আমি নিয়েছি, মানে নিয়েছি বলতে পাঠিয়েছে ওরা অ্যাকচুয়ালি, এটা প্রমোশনের জন্যে, not YouTube promotion, for Instagram promotion. ইনস্টাগ্রামে গেলে তোমরা যদিও দেখে নিতে পারবে। এখন আমি যাবো শ্যুট করতে, ওই মানে সাড়ে তিনটা বেজেই গেল, আমি তিনটে সাড়ে তিনটের আগে কমপ্লিট করতে কিছুতেই পারি না, কোনো দিনও পারি না। তো হচ্ছে আমি এখন ভিডিও শ্যুটটা করবো ছাদের মধ্যে, এটা পুরো অন্ধকারের জন্য লাইটটা তো বাজে আসছে। তো চলো শ্যুটটা স্টার্ট করি, কজ বেলা হয়ে যাচ্ছে, বেশি লাইট নেই। তো এটা হচ্ছে আমাদের ছাদ, অ্যাকচুয়ালি আমাদের আরও একটা ছাদ আছে, তোমরা অনেকেই দেখেছো যে আমি এই ছাদে, দেন আরেকটা যে ছাদ আছে ওখানে শ্যুট করি। তো বেসিক্যালি এই জায়গাগুলোতে আমরা শ্যুট করি, specially this place is very special for me. এখানে প্রচুর শ্যুট করেছি আর প্রচুর ফটোতে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভাইরাল হয়েছে। তো এটা হচ্ছে সেই জায়গাটা।
তো সেদিন আমি শ্যুটটা নিজে থেকেই করেছিলাম, আমার স্ট্যান্ডের সাহায্যে অ্যাঙ্গেলগুলো নিজে থেকেই দেখে নিচ্ছিলাম। আর যেহেতু কপিরাইটের একটা ইস্যু আছে, তাই আমি গানটাকে রিমুভ করে দিয়ে ভয়েস ওভার দিলাম। অ্যান্ড এটা কিন্তু আমি কিশোরী সঙের উপরেই ডান্সটা করেছিলাম।
তো গাইজ আমার অলমোস্ট ভিডিও শ্যুট করা ডান। আমার এই স্ট্যান্ড আর এই যে এই দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটা আমার সাথেই থাকে,
হাফ প্যান্ট পরে এসেছি।
আমরা একই ফ্ল্যাটে থাকি, একই অ্যাপার্টমেন্টে।
Hello,
এই দাদাটাও কিন্তু একজন ফুড ব্লগার, বলে দাও, ফুড ফুড অ্যান্ড ট্রাভেল দুটোই করে।
ফুড অ্যান্ড ট্রাভেল, শুধু ফুড না, ট্রাভেলও আছে, ফুডও আছে।
রিতম,
চ্যানেলের নামটা বলে দাও, let's begin with Ritam.
আচ্ছা let's begin with Ritam, তোমরা সাবস্ক্রাইব করে দিও দাদার চ্যানেলটা, অনেক ইনফরমেশন পাবে, স্পেশালি ফুডের ব্যাপারে তো অনেক ইনফরমেশন পাবে, দুটোই ফুড অ্যান্ড ট্রাভেল দুটোই।
Let's begin Ritam. Food and travel দুটোই।
তো আমি অ্যাকচুয়ালি মানে স্ট্যান্ডে শ্যুট করছিলাম, তারপরে দাদা এলো, দাদাকে বলেছিলাম, দাদাকে দুটোই টাইম দিয়েছিলাম। আর তোমাদেরকে তো আমি বললাম যে আমি কতটা লেট, তো আমার তো শুরু করতে করতে সাড়ে তিনটে হয়েছে। তো দাদা খাওয়া দাওয়া করে তারপরে এলো, তো আর একটু বাকি আছে। দেন তারপরে হচ্ছে ড্রেস চেঞ্জ করব, করে আজকে হয়তো আর একটাও ব্র্যান্ডের শ্যুট আছে, আমি জানি না করতে পারবো কি না, কজ একটু বাইরে যাওয়ারও কথা আছে, দেখা যাক কি হয়। তো এই যে এখন আমি খাওয়া দাওয়া করবো, সকালবেলা ম্যাগি খেয়েছি, আর তারপরে আর কিছু ভাত ফাত কিছু খাইনি, যদিও আমি দুপুরে ভাত খাই না, আমি দুপুরে একটু অন্য কিছু খাই, কজ ভাত খেলে প্রচণ্ড হেভি হয়ে যায় পেট, তো এর জন্য এখন আমি রুটি খাচ্ছি। আর এই যে দেখো আমাদের আমার মাসি, আসো না, মাসি লজ্জা পেয়ে যাচ্ছে, মাসি ভীষণ লজ্জা পাচ্ছে। আর এই যে এত সুন্দর সুন্দর খাবারগুলো আমি খাই সব মাসি বানায়, তো হচ্ছে আমি হচ্ছে মাসির বুনু। তো হচ্ছে এখন এটা খাবো, খেয়ে নি, বহুত খিদে পেয়েছে। এই কথা বলতে শ্যুট থাকলে খাবার দাবারের একদম মানে টাইমিং এত বাজে হয়ে যায়, মানে দুপুরের খাওয়াটা খাওয়াই হয় না। আর আমি সত্যি কথা ওই খাওয়া দাওয়া করে পেট ভারী করে আমি শ্যুট করতে পারি না। মোচাটা হেভি হয়েছে, কালকে মাসি এত ভালো রান্না করেছে, ডিমের তরকারিটা খুব ভালো হয়েছিল। সো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড যেখানে যাওয়ার কথা ছিল তো সেটা ক্যান্সেল হয়ে যায়। তো এখন আমি একটু এডিটিং করবো, কজ রিল পোস্ট করতে হবে, আজকে যে শ্যুটগুলো করলাম সেটা রিল পোস্ট করতে হবে। ভেবেছিলাম বাইরে যাবো, কজ অনেক প্ল্যান ছিল, আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, তো ভেবেছিলাম যে ব্লগটাকে আরেকটু লেন্দি করবো আজকে, তো যেহেতু হলো না তো এখানেই শেষ করছি। কিন্তু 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 আমি এত কিন্তু ব্লগের মধ্যে বলি না সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, তো শুধু লাস্টেই বলি, তাই একটু রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার যদি ভালো লাগে তাহলেই করো, কোনো জোর জবরদস্তি নেই। অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করো প্লিজ। অ্যান্ড রিলসগুলো তো আপলোড, মানে এই ভ্লগটা তো আমি ধরো এখন করছি, কাল বা পরশু ছাড়বো, তো তার আগে হয়তো একটা রিলস আপলোড হয়ে যে গেলেও যেতে মানে হয়ে গেলেও হয়ে যেতে পারে। তো যদি হয়ে যায় তো খুব ভালো কথা, যদি না হয় তাহলে গিয়ে দেখে আসবে, আর হয়ে গেলে তো অবশ্যই দেখবে। যারা যারা দেখবে না তারা মানে যারা আমার চ্যানেলকে ফলো করে না, যারা দেখে না, তাদেরকে একটু পৌঁছে দেবে আমার চ্যানেলের লিঙ্কটা অ্যান্ড আমার ভিডিওসগুলো, যাতে তারাও দেখতে পারে। আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। বেশি আর কথা বাড়াবো না, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, নেক্সট রিলেও দেখা হচ্ছে। Bye, take care, good night.